অশিক্ষিত বন্ধুর চেয়ে শিক্ষিত শত্রু ভালো।
আমি আশা করি না এতটা যে এতটা ভালো হবে।
নতুন হইলে যে চলবে না নামায় দেবে, not like that. পুরনো হইলে নামাবে না, not like that.
এখানে আসলে কে বাজি মারবে, কি করবে, আসলে এই সিনেমার প্রত্যেকটা ক্যারেক্টারই এত অসাধারণ অভিনয় করছে।
দুইটা জিনিস আমি আগে বলি, হ্যাঁ আগে একটা কথা বলি, হ্যাঁ এটা সবসময় আপনারা শিখে রাখবেন, মুরব্বীদের কথা। হ্যাঁ, অশিক্ষিত বন্ধুর চেয়ে শিক্ষিত শত্রু ভালো। কোনো অশিক্ষিত লোকের কোনো কথার উত্তর কখনো দিবেন না, সে ভালো করুক খারাপ করুক, জাস্ট স্টপ করে যাবেন। এটা আপনার জন্য সবসময় মঙ্গল বয়ে আনবে। নায়ক আর নায়িকার জাজ আমরা ইন্ডিয়ার কাছ থেকে কইরা কয়েকটা জিনিস শিখছি, কলকাতার সাথে কইরা, যেমন অশোক পতি বলেন, সৃজিত বলেন, ওদেরকে দেখছি যত ভালো অভিনেতাই হোক তারা সবার আগে থেকে লুক, আমার চরিত্রের সাথে এই লুকটা যাচ্ছে কিনা, this is most important. আমি এখন ওইটা জাজ এখন খুব সুন্দরী খুব সুন্দর এটাকে ফলো দেখি না, আমি দেখি আমার ক্যারেক্টারের সাথে নাম্বার ওয়ান এই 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 লুকটা যাচ্ছে কিনা, this are number one. Number two হইল গিয়া অ্যাক্টিংটা কেমন। আর অ্যাক্টিং এর জন্য অবশ্যই জাজে অডিশন হয়, জাজে অডিশন ছাড়া কেউ সিনেমা করে না। ইভেন এক বছরের বাচ্চার অডিশন নিচ্ছি, আপনারা জানেন এক বছর একটা বাচ্চার অডিশন নিয়ে সে এক বছরের বাচ্চা 5,000 টাকা নিয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, সাইনিং করার সুযোগ করে 5,000 টাকা নিয়ে গেছে। সে এক বছর বাচ্চা একদিন শুট করছে, সে এক ঘন্টার অডিশন নিচ্ছে এক বছরের বাচ্চা, এক বছরের বাচ্চার অডিশন নেওয়ার পরে তাকে কনফার্ম করা হয়েছে। বাজেট এখনই বলবো না, যে ছবিটা রিলিজ আপ হওয়ার পরে বলবো। যে জিনের বাজেট আমি বলতে পারি, এটা কালকে ঘোষণা করবো, এই অনুষ্ঠানে না ঘোষণা করি, ওইটা ভাইরাল হবে এখন। সো বাজেটটা আমরা ঈদের পরে ঘোষণা করবো। নতুন হইলে যে চলবে না নামায় দেবে, not like that. পুরনো হইলে নামাবে না, not like that. আপনারা দেখেন এই জিন ছবিতে শো সংখ্যা বাড়ছে, আপনি হাউসফুল পাইছেন তাই না? আপনি মোটামুটি হাউসফুল পাইছেন যেখানেই গেছেন। ওইখানে নতুন কিন্তু কেউ ছিল না, চারটা ছেলে মেয়ে নতুন এবং মোনাও নতুন। তার মানে দর্শক কে স্টার কে কে স্টার না, দর্শক ওইটার চেয়ে আগে দেখে। হ্যাঁ, স্টার প্রাথমিকভাবে একটু আগ্রহ তৈরি করে, একটু প্রচারণায় সহায়তা করে, এই ছাড়া আর খুব একটা যে পাবলিক আর এখন স্টার দেখতে চায় না। আমার জিন ছবিটা যে জিন টু যে দেখলো, এটা কোনো স্টার নাই, মানুষ দেখছে না, অন্য ছবি তো হল থেকে নামায় দিছে, কিন্তু আমারটা তো কন্টিনিউ চলছে, শো বাড়ছে। তার মানে কি স্টার লাগে না? সিনেমা ভালো হইলে অবশ্যই একটা প্রচার একটা বড় মাধ্যম।
তো শুনে শুনে থাকি না যে অনেক রকম অনেক কিছু হয়, তো সবাই এত ফ্রেন্ডলি ছিল, খুবই ভালো লাগছে। প্রতিটা দিন আমরা সবাই এনজয় করছি। আর অভিজ্ঞতা ভালোই ছিল। আর যে শুক্রবার মুভিটা রিলিজ হচ্ছে, সবাইকে একটা কথাই বলবো, সব টিভি চ্যানেলের দর্শকদেরকে বলবো যে সবাই আমাদের সিনেমাটা দেখবেন। কেমন হয়েছে, কেমন অন্যরকম, এটা দেখার জন্য আসলে আমি বললে তো আমার কাছে তো অন্যরকমই লাগবে।
আপনারা এসে দেখে তারপরে আপনারা বলবেন যে কেমন অন্যরকম বা কেমন গল্পটা। না, আমাকে দেখতে আমি অবশ্যই আসতে বলবো না, বলবো।
না না, মানে আমি আপনাকে দেখতে বললি, বাট আপনাদেরকে মিনিং আপনার।
যার আপনার টিমটাকে কেন দেখতে হবে?
আচ্ছা, কারণ আমরা সবাই এখানে নতুন, সবার অভিনয় তো আসলে আমরা কেউই আগে শিখি নাই বা করি নাই। আমিও একদম ফার্স্ট টাইম, আমার কথা শুনে হয়তো বুঝতে পারতেছেন যে আমার কথা বেঁধে বেঁধে যাচ্ছে, কথা প্রপার বলতেও পারতেছি না, নার্ভাস লাগতেছে। তো আমরা সবাই অনেক নতুন, আর সবার চরিত্র বা কে কেমন করছে, কে কেমন কতটা দিতে পারছে, এই জন্য দেখা উচিত আমার টিমের জন্য।
আপনার ক্যারেক্টারটা একটু বলবেন?
আপনি বলছিলেন যে আপনি নতুন, সেই জায়গা থেকে আসলে কাজের অভিজ্ঞতা কেমন ছিল?
অভিজ্ঞতা অবশ্যই অনেক ভালো ছিল। আমি আশা করি না এতটা যে এতটা ভালো হবে, কিন্তু ভালো হয়েছে।
আচ্ছা, আপনার ক্যারেক্টারটা কি ছিল একটু বলবেন?
আমার ক্যারেক্টারটা, আমি মুভির হিরোইন ছিলাম, হিরোইন ভিলেন দুইটা মিলায় নেগেটিভ পজিটিভ ক্যারেক্টার ছিল।
আমি 22 দিন ছিলাম চরে এবং 22 দিন আমি অ্যাজ এ ক্যারেক্টার হিসাবে আমি চেষ্টা করেছি যে ওই চরের মানুষটা হয়ে যাওয়ার জন্য। আমাদের পক্ষ থেকে হয়েছে কি, এই সিনেমাটা এমন একটা সিনেমা, এখানে উপস্থিত আমরা চারজন আছি এটা সত্য, কিন্তু এর বাইরে যারা ক্যারেক্টার আছে আমার মনে হয় যারা আপনারা সিনেমাটা দেখবেন সারপ্রাইজ তাদের দিয়ে বেশি হওয়ার সম্ভাবনা আছে। এখানে আসলে কে বাজি মারবে কি করবে, আসলে এই সিনেমার প্রত্যেকটা ক্যারেক্টারই এত অসাধারণ অভিনয় করছে। সো চেষ্টা করেছি। আর এই সিনেমাটা কেন দেখবে আসলে কি, আমাদের বর্তমানে যদিও এই দেখো অনেকগুলো ছবি আসছে, কিন্তু তার আগে কিন্তু প্রিভিয়াসে কিন্তু হাওয়া সিনেমার মাধ্যমে অনেকদিন পর একটা জোয়ার আসছে, তার আগে মনপুরা, কিন্তু আমরা ছোটবেলায় এই 50 পয়সা 1 টাকা চুরি করে সিনেমা হলে দেখতে গেছি। বেদের মেয়ে জ্যোৎস্না 3.5 মাস চলছে, আবার টাইটানিকও চলছে। যদি সিনেমা সুন্দর হয়, সিনেমা যদি ভালো হয়, তাহলে মানুষ অবশ্যই দেখবে। সিনেমার বড় পর্দার একটা শক্তি আছে যে যদি আমরা বাংলা সিনেমাকে বাঁচায় রাখতে চাই, বাংলা সিনেমাটাকে হলে আবার দর্শককে নিয়ে আসতে চাই, যে হলগুলো বন্ধ হয়ে গেছে, যে হলগুলোতে এখন আটার মিল, চিনির মিল, চালের মিল, ওই হলগুলোকে যদি আবার খুলে আবার বাংলা সিনেমাটাকে নয়া জায়গায় নিয়ে আসতে চাই, মাস্ট আপনাদের হাতে। ছোটবেলায় আমরা হচ্ছে যে এই রিক্সার মধ্যে যখন হয়েছে, অ্যানাউন্সমেন্ট হয়েছে, মাইকিং হয়েছে, সিনেমার যে ট্রেলার, আগে তো আমরা এই রিক্সার মধ্যে রেডিওতে সিনেমার ট্রেলার শুনে সিনেমা দেখছি, এখন তো আমরা লাইভ দেখতে পাচ্ছি। আমার বিশ্বাস বাংলা সিনেমার ক্ষেত্রে রাজশাহীর এই পটু, আহমেদ হুমায়ুনের পটু, এটা একটা নয়া মাইল ফলক হইতে পারে। আমার মনে হয় এটা বড় কথা হয়ে গেছে জানি না, আমি একবার বলেই ফেলছিলাম যে কিছু বছরের মধ্যেই এই রাজশাহীর মধ্যে একটা নয়া একটা ফিল্ম ইন্ডাস্ট্রিও তৈরি হয়ে যেতে পারে। যে আপনারা যদি চান এই সিনেমাটা ছড়ায় যাক, ডিজিটালাইজড হোক, সারা বাংলাদেশে ছড়ায় যাক, দয়া করে আপনারা এই সিনেমার পাশে থাকেন। আমার বিশ্বাস আপনারা কেউ নিরাশ হবেন না অবশ্যই। ধন্যবাদ সবাইকে।
হুমায়ুন ভাই।
হুম।